গরু চুরের কোনো মামলা নাই, দিন দুপুরে পাতিল চুরের মামলা নাই, মসজিদে জুতা পিটাই তারও কোনো মামলা নাই, একজনে ছয়টা না জানাইয়া জেনা করে তারও কোনো মামলা নাই। তাহেরী কোন অপরাধ করেছে বাংলার মসনদ থেকে সুন্নিদেরকে স্পষ্ট জানাই দিতে হবে। কারণ তাহেরির বিরুদ্ধে মামলা করে নাই, এই দেশে সমস্ত সুন্নিদেরকে তার আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, সজাগ হও, প্রস্তুত হও, না হয় তোমরাও বেঁচে যাবা। ওরা আমাদেরকে সেটা দেখিয়ে দিয়েছে। এখন আর ঘরে বসে থাকার টাইম নাই। প্রেম যদি থাকে, খোদা কি কসম, এক মিনিট সময় দেব, এক মিনিটে যারা ময়দানে নামতে পারবা, রেল বিট ছেড়ে প্রমাণ পাবো তুমি সুন্নি না হয় তুমি বাতিল। এক মিনিটের মধ্যে নামেন রেল বিট থেকে, এক মিনিটে নামবেন, আর না হয় নিজেকে সুন্নি পরিচয় দেওয়া যাবে না। ভুলে যাবেন না, এটা ইমাম শের বাংলার জমিন। এই জমিন থেকে।